আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার চ্যানেলের সবচেয়ে ভাইরাল নকশি কাঁথা যেটা ভিউ বেশি হয়েছে সেই কাঁথাটি হলো এটা। হ্যাঁ বন্ধুরা, এই কাঁথাটি একশো হাজার, তার মানে বুঝেন এক লাখ, তো এক লাখ ভিউ এসে গেছে আমার এই কাঁথাটির। আর আজকে দেখেছি এর ভিউটা আরও বেড়েছে এক লাখ প্রায় নয় হাজারের মতো। তো যাই হোক, এই সেলাইটি সবাই এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, আমি আসলে বলে বোঝাতে পারবো না যে এটা এতটা ভাইরাল হবে। যখন এটা আমি করতেছিলাম তখনও কিন্তু বুঝতে পারি নাই যে এই নকশি কাঁথাটি এতটা ভাইরাল হবে। তো এই ভিডিওটি আমি কিন্তু আসলে দুইটা পার্টে দিয়েছিলাম। প্রথম পার্টে ঠিক এই যে এতটুকু পর্যন্ত দিয়েছিলাম, তাতেই বেশ ভাইরাল সাড়া পড়েছে। তো পরবর্তী পার্টে এতটুকু দিয়েছিলাম। আর যে ব্যক্তি এই জাস্ট একটা ঘর পূরণ করতে পারবে তার কিন্তু এভাবে প্রত্যেকটা ঘরই পূরণ করে মানে পূরণ করে ফেলার কথা। কিন্তু যাই হোক, এই ধরনের কাঁথা কিন্তু পাকা পারদর্শিতা লাগে, কেননা এইখানে কোনো রকমের ডিজাইন আর্ট করা নেই। তো আর্ট ছাড়াই এত সুন্দরভাবে একটা ডিজাইন তোলা মুখের কথা নয়। হ্যাঁ, এগুলো শুধুমাত্র সোজাসুজি সেলাই দিয়েই কিন্তু এত সুন্দর নকশা তৈরি করা হয়েছে। তো অনেক আপু আছেন যারা আমার মানে পরবর্তী ভিডিওটা আবার চাচ্ছেন। এখন দেখুন, আমার কিন্তু এই যে ছোট করে একটা কাঁথা বানিয়েছি, তো এটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জাস্ট এতটুকু পর্যন্ত ভিডিও করেছিলাম আর সেটা আপনাদের মাঝে আপলোড করে দিয়েছি। এখন এদিকে আমি অফ ক্যামেরায় আর কি পুরো কাঁথাটি সেলাই করেছি। তো অনেকে আছেন যারা এখনও বুঝতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি এখন যদি আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন এবং আমার কথাগুলো শুনেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন পুরো কাঁথাটি আসলে কিভাবে সেলাই হবে। তো আমি এখানে ছোট কাঁথা নিয়েছি, আপনারা বড় কাঁথা ছোট কাঁথা যে যেমন ট্রাই করতে পারেন। তবে আমি বলবো সবাই প্রথমে একটা এরকম ছোট করে কাঁথা বানিয়ে নিন, আর তারপর আপনারা সেলাই করে দেখুন। প্রয়োজন নেই কাঁথা বানানোর, না প্রয়োজন মনে করলে কাঁথা বানাবেন না। জাস্ট এইভাবে শুধু একটা কাপড় নিয়ে নেবেন, একটা টুকরো কাপড় আমাদের সকলের ঘরেই থাকে। তো এ ধরনের ডিজাইনের জন্য টুকরার চেয়ে একটু বেশি কাপড় নিলে ভালো হয়, তাহলে ডিজাইনটা একটু বেশি ফুটে ওঠে। দেখেন আমার এটা কিন্তু একটা কুশন কাভার সাইজের হয়েছে। হ্যাঁ, আর এটা কিন্তু আমি মশারি কাভার কিংবা কুশন কাভার যেটাই বলেন না কেন সেটাই ব্যবহার করতে পারি। আর এটা কিন্তু সাদা কালার নয়, যদিও ক্যামেরাতে এখানে সাদাই দেখাচ্ছে, তারপরেও এটা হালকা লেমন কালার বলে যেটাকে, ঠিক সেই কালার, দূর থেকে যেটা সাদাই মনে হবে।
তো যাই হোক, চলুন আমি এটা কিভাবে করেছি সম্পূর্ণটা আজ আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই যে আমি প্রথমেই বলেছিলাম যার যত বড়ই কাঁথা হোক, আসলে এখানে আমার সেলাইয়ে একটু ঢুকে গিয়েছে। এগুলোর এই যে ফোর যেগুলো আছে ছোট ছোট ফোরগুলো গুনে নিতে হবে, আর এই যে যে চেন সেলাই বা লেজি ডেজি সেলাই যেগুলো দেখছেন সেগুলোও কিন্তু গুনে গুনে দিতে হবে। আর এগুলো কোথাও যেন কম বেশি না হয় সেটা কিন্তু খেয়াল করতে হবে। আমার পুরো কাঁথাটা আপনারা দেখুন, এই যে তিনটা পরপর এই লেজি ডেজি সেলাই পড়েছে, এখানে তিনটা পরপর, ঘরের মধ্যে তিনটা পরপর, ঘরের বাইরে তিনটা পরপর। তো যাই হোক, এটা কিভাবে করেছি সেই ভিডিওটা আছে, আপনারা চাইলে সেখানে ডিটেলসে দেখে নিতে পারবেন। এই এতদূর পর্যন্ত দেওয়া হয়েছে। আমি এখন এই এখান থেকে এটুকু তো বুঝিয়ে বলবোই, প্লাস প্রথম থেকেও বলছি, যারা আমার আগের ভিডিওটিতে বুঝতে পারেন নাই তারা আজকে ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, প্রথমে আপনারা কাঁথায় এই যে ছোট ছোট এভাবে তিনটা ফোর দিয়ে নেবেন, তারপরে এখানে দুইটা লেজি ডেজি সেলাই দিবেন আলাদা করে, হ্যাঁ। তারপরে আবারও তিনটে এভাবে ছোট ছোট ফোর সেলাই, ধাগা সেলাই, তারপরে তিনটা এরকম লেজি ডেজি, তারপরে তিনটা, মানে এই ফোরগুলো তিনটা তিনটা করেই হবে প্রথমবার। আর লেজি ডেজি সেলাই হবে প্রথমে দুইটা, এই যে দেখেন প্রথমে দুইটা, তারপরে তিনটা, তো প্রথমে দুইটা, তারপরে তিনটা, তারপরে দুইটা, তারপরে তিনটা, এইভাবে যার যত বড়ই কাঁথা হবে সে করে যাবেন। তো তিনটার পর দুইটা, আশা করছি আপনারা বুঝতে পারছেন, দুইটা হলে তিনটা হবে, তারপরে এভাবে এভাবে এগিয়ে যাবেন। আর দ্বিতীয় লাইনটাতে আসলে একটু কঠিন। তো দ্বিতীয় লাইনের শুরুতেও কিন্তু ওইরকম এই যে যেখানে দুটা মাছি করেছি বা লেজি ডেজি বলেছি, তো এই লেজি ডেজির ঠিক মাঝ বরাবর একটা হবে, তার নিচে একটা, তার উপরে একটা, এভাবে কিন্তু বাড়তে থাকবে। যেখানে কম ছিল লেজি ডেজি সেলাইটি যেখানে কম ছিল, দুইটা ছিল, ঠিক তার পরের লাইনে এসে তিনটা হয়ে যাবে। আর তারপরে যে দেখেন ফোর এখানে তিনটাই আছে, এক দুই তিন। আর এই যে এখানে লেজি ডেজি তিনটা যেই সেলাইগুলো ছিল সেই সেলাইটা এখানে এসে দুইটা হয়ে গেল, এক দুই। আশা করছি বুঝতে পারছেন। এভাবে কিন্তু আবার তিনটা জাস্ট ধাগা সেলাই হবে, তারপরে আবার এখানে যেহেতু দুইটা আছে এখানে বাড়তি হয়ে তিনটা হয়ে যাবে, একটা বেশি হবে, কেননা এটার একটু নিচে একটা দিবেন, তারপরে এই যে ফাঁকা গ্যাপ জায়গা যেটা আছে আর কি, গ্যাপের মাঝখানে একটা দিবেন, তারপর এই এই লেজি ডেজির এখানটা গ্যাপ রেখে ওপরে দিবেন। তো এইভাবেই কিন্তু এই নকশাটি করা হয়, আশা করছি বুঝছেন। যেখানে আসলে তিনটা আছে তারপরের লাইনে এসে দুটো হবে, আর যেখানে দুটো আছে তারপরের লাইনে তিনটা। প্রত্যেকটাতে দেখুন একই রুলস, এই যে এখানে তিনটা শুরুতে করেছিলাম, দ্বিতীয় লাইনে এসে দুটো হয়েছে, আর যেখানে দুটো তারপরে যেখানে দুইটা মাছি তারপরে এসে তিনটা লেজি ডেজি বলুন আর মাছি সেলাই বলুন, হ্যাঁ, এভাবে হবে। তো যাই হোক, এরপর আমি পরবর্তী লাইনে যাচ্ছি, তিন নম্বর লাইন। যদি আপনাদের আসলে এটা বুঝতে সমস্যা হয় তবে এইটার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা যখন কাঁথাটি ট্রাই করবেন তখন এটা দেখে দেখেও করতে পারেন, অথবা ভিডিওটি আপনারা ফেসবুক পেজে শেয়ার করে দিতে পারেন, চাইলে যখন তখনই আপনি চাইলে আবারও এটা দেখে নিতে পারেন। তো দেখুন দ্বিতীয় লাইন কিভাবে হলো, বলে দিলাম যে যেখানে কম থাকবে তারপর বেশি হবে, আর বেশির জায়গায় কম হবে। তো তৃতীয় লাইনে কিন্তু তা হবে না, যেখানে তিনটা দিয়েছেন সেখানে আরও একটা বেশি দিয়ে চারটা করতে হবে। এই যে এক দুই তিন চার, আর ঠিক এভাবে তিনটা মাছি সরি তিনটা ফোরই কিন্তু দিতে হবে, এক দুই তিন। তো তিনটা ফোর দেওয়ার পর এখানে একটা, এই যে বলেছিলাম না একটা একটা করে কমছে, এই যে এখানে তিনটা ছিল প্রথমবার, তারপরে দুটো হয়েছে, তারপর তিনটা। সো এইখানে যেহেতু কমেছে এখানে বেড়ে যাবে, আবার এক দুই তিন, তিনটা সুতা আপনারা বাদ দিবেন, দিয়ে তারপরে দেখেন এখানে চারটে হয়ে গেছে। এই যে প্রথমে দুটো ছিল, দ্বিতীয় লাইনে তিনটা, তৃতীয় লাইনে চারটা, এক দুই তিন চার। আশা করছি আপনারা বুঝেছেন। তারপরে দেখেন আবারও তিনটা ধাগা দেবেন, আবারও একটা। হ্যাঁ, এখানে বেশি ছিল প্রথমে, দেখেন প্রথম লাইনে বেশি ছিল, তারপরে কমেছে, তারপরে আরও কমে গেছে, এক সময় নাই হয়ে যাবে। আর এখানে বাড়বে বাড়বে বাড়বে, বেড়ে আবার আলাদা হয়ে যাবে। তো যাই হোক, তিন নাম্বার লাইনটা আশা করছি বুঝেছেন। আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আর এখানে কমে গেল, একটা হয়ে গেল, আর এখানে চারটা হয়ে গেল। তো আপনারা এই ভিডিওটা দেখবেন এবং সেলাই করার ট্রাই করবেন, তাহলেই কিন্তু এটা বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক জটিল একটা সেলাই। তো যাই হোক, তিন নাম্বার লাইন পর্যন্ত যদি পারেন চার নাম্বার লাইনে চলে আসুন। এই যে এই যে চারটে মাছি সরি চারটে লেজের যে সেলাই, এই সেলাই ঠিক নিচে নেমে আসবে দুইটা। হ্যাঁ, এই যে এই মাছিটাকে খেয়াল করবেন, এর ঠিক নিচে একটা মাছি দিবেন, আর এই মাছিটা যেখানে আছে তার পাশে গ্যাপ রাখবেন, গ্যাপ রেখে উপরের দিকে একটা দিবেন, আর মাঝখানে এই যে ছোট ছোট করে দুটো ধাগা তুলে নেবেন, তারপর আবারও এই দুই মাছির গ্যাপে একটা মাছি দিবেন এবং এই মাছিটার উপরে আর একটা মাছি দিবেন। এই যে এখানে গ্যাপ তৈরি হলো, তো এইখানে গ্যাপ তৈরি হলো, আর এইখানে কিন্তু কোনো মাছিই হবে না, জাস্ট ছয়টা গুনে গুনে ছয়টা সোজাসুজি ফোর উঠিয়ে যাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে ছয়টা উঠিয়ে গেলেই দেখবেন যে এইখানে চলে এসেছেন। তো এইখানে আসার পর সেম কাজটি আবার করবেন, এই মাছিটার নিচে একটা মাছি দিবেন। আসলে এইখানে ঘর তৈরি হবে তো এদিকে আর মাছি হবে না, শুধু এখান থেকে আলাদা হয়ে যাবে। তো এভাবে দুটো মাছি দিবেন আবার এদিকে, আর এখানে এই যে দুটো মাছি দেওয়ার পর মাঝখানে ঠিক দুই ঘর ফাঁকা রাখবেন, দুটো আর কি শুধু দাগ ধাগা সেলাই দিবেন। আর ধাগা সেলাই দেওয়ার পরে উপরে আবারও দুটো মাছি হবে। তো এরপর আবারও গুনে গুনে আপনারা ছয়টা ধাগা সেলাই দিবেন। আর ধাগা সেলাই দেওয়ার পর যখন এই যে মাছির কাছে আসবেন, ঠিক মাছির একটা নিচে মাছি দিবেন। আর নিচে মাছিটা দেওয়ার পর ঠিক উপরে যে গ্যাপ থাকবে গ্যাপে একটা মাছি দিবেন। দেওয়ার পরে আবারও দুইটা সুতা টেনে নেবেন, জাস্ট ধাগা সেলাই। তো এইভাবে কিন্তু পুরো লাইনটা আপনারা কমপ্লিট করবেন। তো দেখুন, আসলে আমি এখানে কাঁথাটি সেলাই করছি না, জাস্ট আপনাদের বলে বোঝাচ্ছি, তাতেও কতটা সময় লাগছে। তো বুঝুন এই কাঁথাটি করতে কতটা সময় লাগেছিল। আসলে এটা আমার জাস্ট ভিডিওর জন্য আমি যে এখান থেকে এতটুকু করেছিলাম, তাও আমার এক সপ্তাহ লেগেছিল। আর পুরো কাঁথাটা সেলাই করতে তো দশ দিনের বেশি লেগে গিয়েছিল। তো যাই হোক, তারপরের লাইনটা দেখুন, এই যে চার লাইন গেল, পাঁচ নম্বর লাইনেও ঠিক এইভাবে। আসলে বড় কাঁথা তো নিচে যদি জায়গা না থাকে, না থাকলে সমস্যা নেই, এভাবে নিচের দিকটা জাস্ট ধাগা দিয়ে উঠবেন। এই যে পরবর্তীতে আমার কোনো মাছি এদিকে পড়ে নাই, জায়গা শেষ হলে ধাগা দিয়ে উঠবো, কিন্তু এদিকে এসে ঘরগুলো ঠিক হবে। প্রথম দিকের ঘরগুলো একটু এবড়ো থেবড়োই হবে, দেখেন ঘরগুলো আমার বাকি রয়ে আছে। হ্যাঁ, তো যাই হোক, এরপর এখানে যেহেতু দুটো গ্যাপ হয়েছে, সরি দুটো ধাগা সেলাই হয়েছে, এরপর এখানে চারটে ধাগা সেলাই হবে, মানে মাছি দুইটা আবারও নেমে যাবে নিচে আর উঠে যাবে উপরের দিকে। আসলে দুটো দুটো করে উপরের দিকে উঠবে এবং উপরের দিক থেকে যে দুটো দুটো করে নামতেছিল এদিকে সেভাবেই নেমে আসবে। দেখেন এর আগে একটা, তার নিচে আর একটা, আবারও চারটে ধাগা সেলাই, আবার উপরে উঠে যাবে এবার। হ্যাঁ, এদিকে যেহেতু উপরে উঠছে তো এদিকে উপরে উঠবে, এদিকে নিচে নামবে। এভাবে কিন্তু ছয়টা, এই যে এগুলো গুনে দিতে হবে, ছয়টা, তারপরে চারটা, তারপরে দুইটা। তো যখনই দুটো হয়ে যাবে তখন এইখানে আবার ছয়টা হবে, এই ফাঁকা ঘরে ছয়টা হয়ে যাবে। মানে এদিকে আস্তে আস্তে স্পেস বাড়ছে আর এইদিকে এসে স্পেস কমছে। তো আমি বারবার অনুরোধ করছি এটার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, তাহলে দেখে দেখে সেলাই করতে পারেন, কিংবা আপনাদের টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখুন, আপনারা চাইলে যখন তখন দেখে নিতে পারেন। তো যাই হোক, তারপর যখনই দুটো সেলাইও হয়ে যাবে, দুইটা আর কি গ্যাপের সেলাই হয়ে যাবে, তখন এখানে দেখবেন যে ছয়টা ফাঁকা, মানে ছয় সুতা ফাঁকা আছে, যে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ধাগা, তারপরে দুটো মাছি, তারপরে আবার হচ্ছে দুইটা জাস্ট শুধু ধাগা, তারপরে দুটো মাছি, আবারও ছয়টা। তো এইভাবে এভাবে করবেন, স্পেস বড় হবে। আমি এখানে ছোট করে খোপ করেছি, আপনারা চাইলে ছয়টার পরে আটটা দিবেন, তারপরে মাঝখানের এই ফুলগুলো করতে পারেন। আমি বড় কাঁথাতে কিন্তু তাই করেছি, একটু বেশি করে দিয়েছি। তো এরপরে দেখুন এই যে যখন এটা দুটো হয়ে যাবে তখন কিভাবে শুরু করবেন, এই মাঝখান থেকে ঠিক মাঝ বরাবর এখানে তিনটা জায়গা রেখে একটা মাছি উঠাবেন, তারপর আবারও তিনটা রেখে এই যে একটা যেখানে আছে সেইখানে কিন্তু তার উপরে ছিল চারটা, আমরা এই লাইনে চলে যাই। এই যে একটা মাছি, তারপরে আছে চারটা, এক দুই তিন চার, এই যে এক দুই তিন চার, তারপরে আবারও তিনটা সোজা সেলাই, শুধু ধাগা সেলাই, তারপরে একটা মাছি, তারপরে আবারও তিনটা ধাগা সেলাই, চারটা, এই যে চারটা মাছি। তো এইভাবে ফলো করবেন। রেশিওটা আশা করছি আপনারা বুঝেছেন। এভাবে যার যত বড়ই কাঁথা হোক সে এভাবেই এগিয়ে যাবেন। একটার পরে তিনটা ফোর, তারপরে চারটা মাছি, তারপরে আবার তিনটা ফোর, তারপরে একটা মাছি, তারপরে আবার তিনটা ফোর, চারটা মাছি, মানে একবার কমবে একবার বাড়বে। এখানে যেহেতু কমেছে, এখানে এসে মাছিগুলো বেড়েছে, এখানে কমেছে আবার এখানে বেড়েছে, আর এখানে তো তিনটা তিনটা আমি বলে দিয়েছি। তো এরপর আবারও দেখুন এই একটার পরে দুটো হয়েছে, এখানে আবার তিন চারটের পরে তিনটা হয়েছে, মানে চারটা থেকে কমে গেছে তিনটা, আর একটার পরে দুটো বেড়েছে। তো দুটোর পরে কথা মতো তিনটা বেড়েছে আর এখানে কমে গিয়েছে। তো যাই হোক, এটার কোনা যেহেতু তৈরি হয়ে গিয়েছে, এটার এখানে ফুলের মাঝখানটাও এসে গেছে, তো সেভাবে ঠিক আবারও আগের মতো এখানে কমে যাচ্ছে, তারপর আবার কমে গেল। এখানে যখন কম হবে তখন এখানে বেশি হবে। তো এই একটা জিনিস আপনারা খেয়াল করবেন, যখন এইটা আর কি বেশি হবে তখন এইখানে এসে কম হবে, আর যখন এখানে এসে কম হবে এখানে এসে বেশি হবে। তো এইভাবে এইভাবে আবারও তিনটা দুইটা, মানে এই যে এইখানে ঠিক যে অর্ধেকটা করেছি আমরা, যে নিয়মে এই অর্ধেকটা করেছিলাম প্রথম অর্ধেক, এই এত দূর যদি পারেন সেই নিয়ম ফলো করে এই অর্ধেকটুকু সেলাই করে দিতে পারেন। আর তারপর আমি যেহেতু এই এত দূর ভিডিওটা দিয়েছি, তো এরপর কিন্তু দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারবেন, এই এতটুকু আপনাদের দেখিয়েছি। তো এতটুকু যেহেতু পেরেছেন, আমার ধারণা পুরোটাই করতে পারবেন, কিন্তু আপনারা যেহেতু পারছেন না তো আবারও বুঝিয়ে দিচ্ছি। এই তিনটার পরে আবারও দুটো মাছি, আর এখানে দুটো আছে তাই এখানে তিনটা। মানে এই জিনিসটা আমি এখানে আপনাদের ফোল্ড করে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। যেহেতু মাঝখানে আপনারা পরের পার্ট চাচ্ছেন যে আপু পরের পার্টটা দিন, পরের পার্ট দিন, তো পরের পার্টে কি আছে আপু আমি তো বুঝলাম না। প্রথম পার্টে যেটা আছে পরের পার্টে সেটাই, ঘুরে ঘুরে একই স্টাইলে একই নিয়মে কাঁথাটি আপনাদের সেলাই করতে হবে।
এই যে আমি এখানে ভাঁজ দিয়ে রাখলাম। হ্যাঁ, এই যে দেখুন, এই ডিজাইনটুকুই কিন্তু আমি প্রথম পার্টে দিয়েছি। এই যে তিনটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা, দুইটা, একটা, তিনটা, দুইটা, চারটা। তো এইভাবেই আবার এতটুকু সেলাই হবে। এতটুকু সেলাই হয়ে যখন আবার এখানে কোনা আসবে, এখানে ফুল হয়ে যাবে। তো এভাবে কিন্তু পুরো কাঁথাটাই আর কি মিলে যাবে। তো যারা আশা করছি এই এতটুকু বুঝতে পেরেছেন, এই এতটুকু যারা বুঝতে পেরেছেন তারা কিন্তু এর পরেরটুকু বুঝতে পারবেন আশা করছি। আসলে কি বলবো, ভিডিওটা এতটা বড় হয়ে গেছে আমি বুঝতে পারি নাই, আর তারপরেও আপনাদের বোঝানোর চেষ্টা করেই যাচ্ছি। লং ভিডিও যদিও সবাই অপছন্দ করে, তারপরেও দেখুন, আশা করছি বুঝতে পারবেন। এই যে এখানে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা মাছি, কিন্তু এই যে যখন মাঝখানের ফুলটা হবে তখন এখানে তিনটা তিনটা করে গ্যাপ থাকবে। তো তিনটা করে যখন একটা মাছি শেষ হয়ে যাবে তারপর কিন্তু আর মাছি হবে না, ছয়টা, চারটা, দুইটা, দুটো দুটো করে কমতে আসবে। আর এভাবে দুইটা দুইটা করে মাছি কম, সরি ধাগা কমছে, তার মানে মাছি একটা নিচে নামছে, একটা উপর উঠছে। এইভাবে উপর থেকে নিচে নামবে, নিচ থেকে উপর উঠবে, উপর থেকে নিচে নামবে, নিচ থেকে উপর উঠবে। তো এক সময় দেখবেন যে এটা কিন্তু অটোমেটিক্যালি এখানে মিলে গিয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের বলছি, যখন এটা আবার এদিকে যাবে, এই যে ছয়টা যখনই হয়ে যাবে এখানে ফাঁকা, তারপর কিন্তু এখানে মাঝখানে একটা মাছি দিতে হবে। একটা মাছি দিয়ে উপরে আবার তিনটা, নিচে তিনটা, এভাবে করবেন। যখনই আবার ছয়টা হবে, এদিক থেকে এদিকে আসার সময় যখন ছয়টা হয়ে বেড়ে যাবে ভাবছেন, তখনই একটা মাছি দিবেন মাঝখানে। মাছি দিয়ে যখন ফুলটা কমপ্লিট হয়ে যাবে আবার ছয়টা থেকেই কমিয়ে আনবেন। তো এভাবেই এই কাঁথাটি পুরোটা কমপ্লিট করবেন। আশা করছি এখন যাদের সমস্যা আছে তারা খুব শীঘ্রই এটা ট্রাই করবেন এবং ট্রাই করে সমস্যাটি সলভ করে ফেলবেন। যদি আবারও না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি আবারও কষ্ট করে আপনাদের মাঝে এমন একটা কাঁথা আর কি সেলাই করে দেখিয়ে দেব। প্রয়োজনে লাইভ করব। আসলে লাইভ আমি করতে পারছি না, কারণ আমার ছেলেটা লাইভে চলে এসে একা একা আর কি লাইভ করে ফেলেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি একটু উপকৃত হন তবে আমার ভিডিওটিতে লাইক দিবেন। আর আজকে যারা ভিডিওতে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এ ধরনের আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাঁথা সেলাইয়ের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি ভিজিট করবেন। আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলের মনিটাইজেশন যেহেতু অন হয়েছে, এখন আপনাদের খুব সাপোর্টের দরকার। প্লিজ আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।